চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের বার্থডে vlog। দিনটা ছিল 2 নভেম্বর আর আমরা গেছিলাম হালিশহরে মানির বাড়ি। ঘুম থেকে উঠেই দেখি বাইরেটা এত সুন্দর লাগছে, তো আমি এখানে ফ্রেশ হয়ে নিলাম আর এসেই রান্নাঘরে এসে দেখি সব রেডি করা হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আমি একটু টুকটুক হেল্প করছিলাম। তারপরে সবার ফার্স্টে মা এখানে আলুর তরকারিটা রেডি করে নিল আর আমি এখানে বেলছিলাম পরোটা। মা সেই পরোটাগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিল। তো ব্রেকফাস্ট রেডি হতে হতেই বেজে গেল 10:30। তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টের আজকে মেনু ছিল পরোটা, আলুর তরকারি। তাড়াতাড়ি করে আমি খেয়ে দিয়ে একটানা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠেই দেখি 1:30 ক্রস আর আমার চোখ মুখ পুরো ফুলে ঢোল। এইদিকে তো বোনের পুজো দেওয়াও কমপ্লিট, আর ওইদিকে মানিরা সবাই মিলে রেডি করছে লাঞ্চের জন্য সব কিছু। তারপর আমি স্নান করে বেরিয়ে পড়লাম রাস্তায়। ফার্স্টেই আমরা গেলাম মিও অ্যামোরে, ওখান থেকে মায়ের জন্য কেক নিলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টি আর স্প্রাইট নিলাম। তারপর সব কিছু নেওয়া হয়ে গেলে আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়েই দেখি ওদিকে রান্নাও কমপ্লিট, আর এদিকে আমরা বসে পড়লাম লাঞ্চ করতে। আজকের মেনু ছিল ফ্রাইড রাইস, বেগুনি আর চিলি চিকেন। তারপরে খেয়ে দিয়ে আমি একটু হাঁটলাম অ্যান্ড হাঁটার পরে চলে গেলাম রেস্ট নিতে। বিকেলবেলা আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম কেক কাটার জন্য। আর এই যে আমার মাও খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এই শাড়িটা মাকে দিয়েছে বড় মানি। ওদিকে কেকও রেডি করা হচ্ছিল আর এদিকে সবাই একটু ফটো তুলছিল। আর এই যে এইটা হচ্ছে আমার দিদির মেয়ে। অনেকক্ষণ স্ট্রাগল করার পরে ফাইনালি স্পার্কেলটা ধরলো আর এখানে মা কেক কাট করে নিল। তারপরে একে একে সবাইকে কেক খাওয়ানো হলো। আর আমি এদিকে তো নিজেই কেক খেতে ব্যস্ত, মাকেও খাইয়ে দিয়েছিলাম বাট ক্লিপটা নেই। আর এই যে মাও এখানে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। এইবার আমি, মা আর বড় মেশো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাব রামপ্রসাদ কালী মন্দিরে। তো দেখতে দেখতে চলেও এলাম। আর এই ভেতরটা খুব সুন্দর ছিল, আর ভেতরে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। আমরা মন্দিরে কিছুক্ষণ সময় কাটালাম আর বাইরে এসে দেখি এখানে অনেকগুলো কচ্ছপ ছিল। তারপরে বাইরেটাও একটু ঘুরে দেখলাম, একটু ফটো তুললাম। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এইবার আমরা যাচ্ছি বড় মাসি বাড়ি। ছোটবেলায় কিন্তু এই মাঠটা দেখেই আমি বুঝতে পারতাম যে বাড়ি চলে এসেছে, কিন্তু এখন বড় হয়ে আর বুঝতে পারছি না। তো দেখতে দেখতে আমরা বড় মাসি বাড়িও চলে আসি আর বাড়িটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এসেই দেখি মানি এখানে পুজো দিচ্ছে আর আমরা সোজা চলে গেলাম বাজি ধরাতে। আমরা সবাই মিলে চা খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাই, কারণ ওখানে আবার আমাদের যেতে হবে, কারণ বোন ওয়েট করছে, বোনকে রেডি করতে হবে, কারণ বোনের আছে প্রোগ্রাম। আমরা এসে দেখি যে বোন প্রায় হাফ রেডি হয়ে গেছে আর হাফ রেডি করে দিলাম আমি আর মা দুজন মিলে। তারপরে আমি, মানি, পুচকি আর বোন আমরা চলে গেলাম ওর যেখানে প্রোগ্রাম হবে সেইখানে। এখানেই আছে আজকে বোনের প্রোগ্রাম। এখানে যেহেতু কালী পুজো হয়েছে তার উপলক্ষে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল।
তো আমি ওখান থেকে আরেকবার ঠাকুরটা দেখে এলাম, আর এসেই এখানে দেখি ও আরেকবার কস্টিউম চেঞ্জ করার জন্য এসেছে, কারণ ওর আরেকটা ডান্স আছে। পুচকি এখানে একা একাই লাফালাফি করছিল আর ভাবছিল যে ও ডান্স করবে। তো তারপর ওখান থেকে আমরা চলে গেলাম বাইরে, আরও কিছু ডান্স দেখলাম। আর একেবারে প্রোগ্রামটা যখন কমপ্লিট হলো আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম। ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পায়েস। তারপর ওটা খেয়ে দিয়ে আমরা চলে গেলাম একটু গল্প করতে। সবাই মিলে গল্প করলাম আর খেলাম স্প্রাইট। আর আমি স্প্রাইট খেয়ে টাটা বাই বাই বলে দিলাম।